ঘোরাফেরা করতে চায়, ঠিক কিনা ভাই? কিন্তু যারা পিক আপ নিয়ে ঘোরাফেরা করে, এরকম অনেক তরুণ যুবক আছে, 18 বছর 17 বছর বয়স, পরে ঠাইসে করে বলছে নাই গোসলের ফরজ কয়টা বল। দেখবেন চিন্তা করছে, যে জিন্সের প্যান্ট লাগাইছে, যে গেঞ্জি আর যে বুট, হাতের মধ্যে যে অ্যান্ড্রয়েড মোবাইল, এখন যদি কিছুই না বলি তাহলে কেমনে হয়? পিক আপ দিয়ে বলছে তিনটা। ধরছেন ঠাইসে বল কি কি গোসলের ফরজ। দেখবেন ও ঘাবড়ায় যায়, বলতেছে আজকে তো যদি ধরা খায় যায় তাহলে তো বিপদ, এজন্য বলতেছে জানা আছে। আরে কি জানা আছে বলবি তো? বলতেছে হুজুর তিনটা গোসলের ফরজ, লুঙ্গি, বদনা, গামছা। আপনারা যারা হাসলেন তারা কম বেশি জানেন, কিন্তু এরকম অনেক লোক আপনি এই জায়গায় খুঁজে পাবেন যারা নামাজের ভিতরে ফরজ কয়টা জানে না, বাইরে ফরজ কয়টা জানে না, বিরাট পিকআপ নিয়ে ঘুরে বেড়ায়, এলাকার উমুক দায়িত্বশীল তমুক দায়িত্বশীল, কিন্তু ওনাকে যদি দোয়ায় কোন ধরা হয় মুরব্বী ঘাবড়ায় যাবে, ঠিক কি না? সানার অর্থ বলছে চাচা, সানার অর্থ বলেন, বলছে বেয়াদব, তোর বাপের বিয়ে করাইছি আমি আর তুই আমার সানার অর্থ বল। আসলে কিন্তু জানে না, কিন্তু পিক আপ নাই 100 100 আছে কিনা? এরকম লোক আছে বা? হয় তারা মনে করেন যে চিন্তা করছে ও আর শুনে গেলাম এই জন্য আসে নাই, অথবা তাদের সব জানা। এখন কোন দলে এটা আপনাদের ব্যাপার প্রিয় ভাইরা, কিন্তু আমরা যারা এখানে এসেছি বুঝে থাকলে বলেন এই কোরআনুল কারীমের আয়োজনে আসলে আমাদের লাভ আছে না নাই? বুঝে বলতে হবে, আছে না নাই? লাভ আছে। এই যে আমরা কোরআনুল কারীম শোনার জন্য আসলাম, আমি আমার ভাষায় বলি, এইগুলা মানুষের বাতিতে তেল আসে। আপনাদের বেনাপোলে কি বলে জানি না, আমাদের ঢাকায় বলে কুকি বাতি। চুলা ধরানোর আগে পলতা দিয়া সুন্দর মাটির এক ধরনের বাতি থাকে, যেটা ধরায়া ওইখান থেকে খড়, ওইখান থেকে পোয়াল, ওইগুলা দিয়ে চুলা ধরায়। আপনাদের এলাকাটা কি বলে ভাই? হ্যাঁ, লম্প। এই যে আমার সভাপতি সাহেব কি লম্পবাতি আছে না ভাই? বুঝে থাকলে বলতে হবে। একজন লম্পবাতি ধরাইছে, ধরানোর পর খানিকক্ষণ পরে দেখে খালি উপর দিয়ে ধোঁয়া মারে আর লাল আগুন বের হয়, আবার খানিকক্ষণ পর দপ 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 করে। বুঝলে বলেন লম্পবাতিতে কি নাই? আপনাদের কি লজ্জা লাগে নাকি বলেন? কেরোসিন নাই, কি নাই বলেন? মাল নাই, মাল নাই, কি নাই? এখন খালা বলছে যে মাল আছে কিনা আছে চেক পরে করা যাবে, আগে বাতি টান দে। আবার একটু বাতি টান দিছে, খানিকক্ষণ পর দেখে আবার শোলটা পুড়ে যায়, বাতি দপ দপ করে, তার মানে ভিতরে কি নাই? মাল নাই। এই যে আমার শ্রোতারা মোটামুটি জমে গেছে। হ্যাঁ, কি নাই?
এখন যত টানবেন তত বাতির ওই সাথে সাথে কলটা পুড়ে যাবে, ঠিক না ভাই? আর ভিতরে যদি তেল থাকে একটু হলেও ওইটা জ্বলবে। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ বলছেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বান্দার অন্তরে যদি ঈমান থাকে, কোরআন শুনলে তার ভিতরে আল্লাহ ঈমান বাড়ায় দিবেন, আর আল্লাহর প্রতি বান্দা ভরসাকারী হবে। যার ভিতরে ঈমান আছে তার ঈমানই বাড়ে, আর যার ভিতরে ঈমান নাই সে মাহফিলকে পছন্দ করে না, ঘোরে, ঠিক কি না? কথা ক্লিয়ার? বাস, আর বেশি লোক দরকার নাই, এ কয়টা লোক হলে ইনশাআল্লাহ যথেষ্ট। ইনশাআল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন যায় বলবে না কত লোক নিয়ে তুমি ওয়াজ করছিলে, তাই নাকি ভাই? আকিজ ফাউন্ডেশনের মাহফিলে আসছিলাম 10 লাখ লোক, 15,500 স্বেচ্ছাসেবক। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, কিসের বেনাপোলের মাহফিল, আগে আকিজ। কে ভাই? আরে কিসের আন্দাজে এগুলা ছোটখাটো জুমা? আমি তো 27 তারিখে পেকুয়ায় প্রথম জুমা পড়াইছি, চিটাগাংয়ে আজারি ভাইয়ের সাথে প্রথম মাহফিলে 15 লক্ষ লোক জুমাতে নামাজ পড়ছে। অত বাবা বেনাপোল বাদ, আগে পেকুয়া। আমি একবার হজে ছিলাম 10-12 বছর আগে, কম বেশি হতে পারে, আল্লাহু আলাম। হজে থেকে ফেসবুক খুলছি একদিন, খুলে দেখি গাবতলীর হাটে একটা গরু, এই গরু দাম হচ্ছে 15 লক্ষ টাকা। তা আমি তো 15 লাখ টাকার গরু কেনার সামর্থ্য রাখি না। তা আমি চিন্তা করছি যদি আমি দেশে থাকতাম তাহলে অন্তত আমার বাড়ির থেকে মাত্র 5 টাকা গাবতলীর হাট ভাড়া, আমি অন্তত গরুটা দেখতে যাইতাম। পরে শুনে গরু বিক্রি হয়েছে 15 লাখ। যেই লোক কিনছে গুলশানের, ওই লোক ওই গরু গাড়ি ভাড়া করছে একটা ট্রাক 30,000 টাকা। ওই দিনই ধরেন একটা লোক গাবতলীর হাটে আসছে, গত বছর নিয়ত করছিল ভ্যানওয়ালা, আল্লাহ বাঁচালে আগামী বছর এটা কুরবানি দিব। অনেক কষ্টে টাকা পয়সা গুছাতে গুছাতে কুরবানির আগে টাকা হিসাব করে দেখছে 11,500। 11,500 নিয়ে ছাগল কিনতে গেছে, যাইয়া দেখে জেতা ছাগল হয়ই না, ঠিক না ভাই? কোন রকম একটা ছাগল কিনছে, দাঁত টাত দেখে কিনে টিনে লজ্জায় নিজের কোমরের গামছা খুলে উপর দিয়ে ঢাকায় নিয়ে গেছে, যাতে মানুষজন যদি টিটকারি করে বলে মরা ছাগল করতে নেই। মাঝে মাঝে আমরা বলি না ভাই, বুঝে থাকলে বলেন, কুরবানির দিনে 15 লক্ষ টাকার গরু, 30,000 টাকার ভাড়া গুলশানে চলে গেছে, আর 11,000 টাকা মাত্র ছাগল। আল্লাহ ফেরেশতা পাঠাইছে, যাও কুরবানির দিনে আগে গুলশানে চলে যাও। তাই ভালো করে বুঝেন, আল্লাহ বলছেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে গুলশানও কবুল করবে, আল্লাহ চাইলে 11,000 কবুল করবে। আল্লাহ লোক দেখে না, আল্লাহ সংখ্যা দেখে না, আল্লাহ আয়োজনের বড়ত্ব দেখে না, আল্লাহ দেখে অন্তর নিয়ে কয়জন আল্লাহর জন্য আসছিল, ঠিক কি না? আপনারা টেনশন নিয়েন না, আমি যা কথা বলবো নিয়ত করছি, ওই কথা যদি খালি মাইকালা থাকে তাও পুরো কমপ্লিট করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আয়োজনে আসার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, এই যে আমরা আসলাম, কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন, নবী, লাভ লোকসানের হিসাব আপনি বুঝবেন না, আপনার উম্মতের মাথায় কুলাবে না, কিন্তু আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির পৌঁছায় দাও, আমি আল্লাহ ওয়াদা করলাম আল্লাহর এই জিকিরে তারা ঈমানদারদের উপকার হবে। সুবহানাল্লাহ। ভালো করে গভীর মনোযোগে খেয়াল করেন, আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনার আমার ধারণা কোরআন পড়লে কি লাভ, কোরআন শুনলে কি লাভ? সর্বনিম্নটা জানে একটা অক্ষর করলে 10টা সওয়াব হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় তানফাউ শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ এই জায়গায় খাস করেন নাই, আম করেছেন। বান্দা তার জীবনে যত সমস্যা, যত ধরনের বিপদ, যত ধরনের প্রয়োজন, আল্লাহর কোরআনের পক্ষে থাকলে, এই জিকির শুনলে আল্লাহ বলতেছেন আমি রব্বুল আলামিন খাস করি নাই, আমি চাইলে বান্দার জীবনের যত সমস্যা এই কোরআনের জিকির দ্বারা সমাধান করে দিতে পারি। মানুষের পাঁচ ধরনের চাহিদা থাকে, গভীর মনোযোগে খেয়াল করেন। এক নম্বর চাহিদা তার অসুস্থতা সুস্থতা চাই। দুই নম্বর চাহিদা তার রিজিকের টানাটানি, রিজিকের সমস্যা দূর হোক। তিন নম্বর পরিবারে অশান্তি, তার পরিবারের মধ্যে শান্তি ফেরত আসুক। চার নম্বরে ওই লোকটার সামাজিক সম্মান নাই, ওই লোকটার সামাজিক সম্মান পাক। চার নম্বরে তার উত্তর প্রজন্মের জন্য অর্থনৈতিক নিরাপত্তা চাই। মানুষের যাবতীয় চাহিদা এই পাঁচটার মধ্যে আল্লাহ ঢুকায় ফেলেছেন। আল্লাহ বলছেন, নবী বলেন, বান্দা যদি কোরআনের পক্ষে থাকে, আমি চাইলে ওই কোরআনের জিকির দ্বারা তার সব ধরনের সমস্যার সমাধান করে দিতে পারি।
তিনটা আয়াত বলবো, এরপরে ঠান্ডা মাথায় আমার দিকে গভীর মনোযোগে খেয়াল করবেন, একটা একটা করে কথাগুলো ভিতরে আগে ঢুকাইলেন, ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন এরপরে কি আয়াত, গভীর মনোযোগ, আমি জিজ্ঞাসা করবো আবার উত্তর দিবেন। আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি দুনিয়াতে যত মানুষ আর যত জিন সৃষ্টি করেছি সবগুলো আমার ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করছেন। সবাই এই আয়াতে কারিমা জানে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা আছে। এই আকীদার বিষয়ে সকলের কাছে স্পষ্ট ধারণা নাই। আমরা মনে করি আমরা আল্লাহর ইবাদত করে বোধহয় আল্লাহর উপকার করতেছি, তাই নাকি? না, ভালো করে ঈমান মজবুত করেন। দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর এক চুলও আল্লাহর ইজ্জত বাড়ে না। আর দুনিয়ার সব লোক যদি আল্লাহর ইবাদত ছেড়ে দেয়, রব্বুল আলামিনের এক চুলও বেইজ্জতি হয় না। বান্দার ইবাদতে আল্লাহর সম্মান বাড়ে না, কমে না। ইবাদত করে বান্দা বান্দার স্বার্থে। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন তারপরের আয়াতে গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ বলছেন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে কোনো রিজিকের প্রত্যাশা করি না, আর আমি তোমাদের কাছে খাদ্যও চাই না। আল্লাহ বলছেন এরপরে ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন। তোদের কাছে রিজিক চাই না, বরং আল্লাহ রাব্বুল আলামিন অমা অমুখাপেক্ষী, আল্লাহ রাব্বুল আলামিন তাবৎ মাখলুকের জন্য অসীম রিজিক দাতা। ঠিক কি না? কথা ঠান্ডা মাথায় এবার বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন যে রাজ্জাক, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ আছে? যারা বললেন না, আমাদের কি কোনো সন্দেহ আছে? কিন্তু আমাদের বুঝের মধ্যে ঘাটতি আছে। আমরা মনে করছি আলহামদুলিল্লাহ আমার খাওয়া পড়ার কোনো অভাব নাই, আমার আল্লাহ দিলে বাবা সদাই কোনো অভাব নাই, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমি প্রত্যেকদিন খাওয়া টাওয়া সব ম্যানেজ করে ফেলছি, আল্লাহ আমাকে রিজিক দিয়ে রাখছে। আপনি যদি আল্লাহ আপনাকে কেবল খাওয়ায় এইটুকুকে যদি আপনি রিজিক হিসাবে ধরেন, তাহলে আপনি রিজিকের কনসেপ্টের 10% এখন পর্যন্ত বোঝেন না। আল্লাহ খালি খাবার দেয়, এটা আপনার রিজিক নয়। রব্বুল আলামিনের রিজিক আপনাকে বুঝতে হবে। আল্লাহ যে আপনাকে এখানে এসে বসার তৌফিক দিল, এটা আল্লাহর পক্ষ থেকে রিজিক। আল্লাহ যে আপনাকে একটা সুস্থ মস্তিষ্ক দিল, যেই কথার সাথে ঠিক বলা লাগবে ঠিক বলতে পারেন, ওটা আল্লাহর রিজিক, ঠিক কি না?
আসার সময় দেখলাম বেনাপোল বাজারের মধ্যে একজন চটের বস্তা পরে গাড়ির সিগন্যাল দিচ্ছে, ডানে যাও বামে যাও। চিন্তা করলাম এরে নিয়োগ দিল কে? খানিকক্ষণ পর তাকায় দেখলাম আসলে উনি নিয়োগ প্রাপ্ত নয়, উনার সব আছে, দুইটা হাত, চোখ, নাক, কান, আপনার আমার মতোই পা আছে, আপনার আমার মতোই দাঁত আছে, মুখের মধ্যেও দেখলাম দাড়ি আছে, কিন্তু সব থাকার পরেও বেনাপোল বাজারে ট্রাফিকের দায়িত্ব বিনা হিসাবে শর্ট করে পালন করতেছে। হাত পা সব থাকার পরেও কেউ তাকে মানুষ বলতেছে না, কি বলতেছে? জোরে বলেন। তাহলে আপনাকে রব্বুল আলামিন যে সুস্থ মস্তিষ্ক দিলেন, এটাও আল্লাহর পক্ষ থেকে রিজিক। বান্দা যদি একবার রিজিককে চিনতে পারে, তাহলে রব্বুল আলামিনের ইবাদত করতে তার আর কোনো অপেক্ষা করার কারণ থাকতে পারে না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি আমার প্রিয় ভাইয়েরা, বলেন তো আপনারা বাথরুমের ভিতরে যে যান, বাথরুমের ভিতরে কি আপনারা খালি পায়ে যান না স্যান্ডেল ব্যবহার করেন? হঠাৎ করে একদিন আপনার ওয়াইফ, আপনার বাড়িয়ালি আপনাকে বলছে, শোনেন, বাজার থেকে আসার সময় এক জোড়া স্পঞ্জের স্যান্ডেল আনবেন। বলছে কার আবার স্যান্ডেল ছিঁড়লো? বলে কারো স্যান্ডেল ছিঁড়ে নাই, আমাদের বাথরুমের ভিতরে যে স্যান্ডেল, আব্বা গেছিল, আমি গেছিলাম, উমুকে গেছিল, যাওয়ার সময় দেখি পা পিছলাই গেছে, আর একটু হলে গেছিলাম, স্যান্ডেলের তলা খোয়ায় গেছে, স্যান্ডেল একটা নিয়ে আসবেন। বলে কিনা? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব, বাথরুমের ভিতরে যাই কি আপনারা কুচকাওয়াজ করেন, দৌড়াদৌড়ি করেন? বাথরুমের ভিতরে কয় ধাপ নড়াচড়া করেন? বাথরুমের ভিতরে সর্বোচ্চ আপনি ঘোরাফেরা করেন 10 ধাপ, বাথরুমের ভিতরে থাকেন আপনি 10 মিনিট, কিন্তু 6 মাস না যেতেই বাথরুমের স্যান্ডেলটার তলা ক্ষয় যায়, পিছলা হয়ে যায়। কিন্তু কখনো ভেবে দেখলেন না, আপনি জন্মের পরের থেকে আপনি যতক্ষণ থাকেন আপনার জীবনে এর 90% সময় আপনি জুতা স্যান্ডেল কিছুই পরেন না, খালি পায়ে থাকেন, পুরা বাড়ি খালি পায়ে ঘোরেন, মাহফিলের প্যান্ডেলে খালি পায়ে ঢুকছেন, মাঠে খালি পায়ে কাজ করেন, ছোটবেলায় খালি পায়ে দৌড়ালেন। আপনার মাত্র 10 ধাপ দেওয়া লাগে যেই বাথরুমে, 6 মাসে আপনার পায়ের তলার স্যান্ডেলটাই ক্ষয় যায়। কিন্তু আমার 70 বছরের জীবনে আমার পায়ের চামড়ার তলা কোনোদিন ক্ষয় গেল না। যদি পায়ের তলা খোয়াতো, আমার সভাপতি সাহেবের বয়স কত হবে? 60 বছরের মতো। এতদিন ওনার কোমর গোড়ার কথা, আর কতগুলা 70 বছর পার হয়ে গেছে, ওগুলা খালি বেনাপোল বাজারে কাল্লা ঘোড়ার কথা, ঠিক কিনা? আপনি আল্লাহকে রাজ্জাক হিসেবে চিনতে পারেন নাই। রব্বুল আলামিন আপনার কেমন রাজ্জাক আপনি কল্পনাও করতে পারেন নাই। আল্লাহ এই জন্য বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বান্দা তোর রব হচ্ছে রাজ্জাক, যাকে কারো কাছে মুখাপেক্ষী হতে হয় না। দুনিয়ার সব প্রাণী তার রিজিকের মুখাপেক্ষী, ঠিক না? যুবক ভালো করে বোঝো, ভালো করে বোঝো, দিল দিয়ে কথা বলা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বলে কিছুই দেয় নাই। রব্বুল আলামিন আমাকে কি দিল কিছুই খুঁজে পেলাম না। আমার সাথে একজন আসছে, হুজুর আপনার সাথে একটা সেলফি তুলবো। আয় ভাই, আর তাড়াতাড়ি তুলে বিদায় হ। মোবাইল হাতে নিছে, মোবাইল হাতে নিয়ে কি চাপ দেয়, উঠে না, আবার চাপ দেয়, উঠে না, উঠে না। খানিকক্ষণ পর মেজাজ খারাপ হয়ে গেছে, কি রে মোবাইলে আসলাম আর হুজুরের সাথে ছবি ওঠে না। লেখা উঠছে, there is insufficient memory card, if you want any new picture please delete something from your device. ওই ছেলে বলতেছে 256 জিবি মরার আর সময় পেল না। হয় কিনা? মোবাইলের মেমোরি ফুল, আপনি আর কথা বলতে পারতেছেন না, ছবি তুলতে পারতেছেন না। ভালো করে খেয়াল করেন, আপনার মোবাইল যেটাতে আপনি ভিডিও করেন, ছবি তোলেন, অথচ জায়গা ফুল হয়ে যায়। আপনি আমি দুনিয়ার বুকে আসলাম, জন্মের পরের থেকে দেখতে শুরু করলাম, ওই চোখ দিয়ে দেখেই যাচ্ছে না, বুঝে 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 দেখা শুরু করলাম 6-7 বছর বয়স থেকে। কান দিয়ে শুনলাম, যা শোনা লাগবে তাও, যা শোনা লাগবে না তাও শুনলাম। 60-70 বছর বয়স হয়ে গেল, এলাকায় কোনোদিন আপনাদেরকে বলছে নাকি, your brain's memory is already full, please delete something from your head. চাচা, আপনার ব্রেনে আর পর্যাপ্ত মেমোরি নাই, আপনার ব্রেন থেকে কিছু মেমোরি ডিলিট করেন, বলছে নাকি কোনোদিন? বিজ্ঞান বলতেছে, if anybody, any human being alive in this universe 1000 years without a single second of sleep, he or she can spend only 5% of his brain's capacity. এই পৃথিবীতে একটা মানুষ যদি 1000 বছর বাঁচে, এক সেকেন্ড যদি না ঘুমায়, অনবরত যদি দেখতে থাকে আর শুনতে থাকে, আল্লাহ ব্রেনের মধ্যে যে মেমোরি দিলেন তার মাত্র 5% 1000 বছরে শেষ করতে পারবে। আল্লাহ এরকম একটা অসীম মেমোরি আপনাকে ঢুকায় দিয়েছেন। আল্লাহ বলছেন, আমি রাজ্জাক বান্দা, তুই আমাকে এখনো চিনতে পারিস না। ঠিক না? এবার ভালো করে খেয়াল করবেন, তিনটা আয়াতে কারিমা বলেছিলাম, এবার একটু পিছন দিক দিয়ে আগাবো যাতে করে আপনি একটু মাথার মধ্যে ঢুকাতে পারেন। ভালো করে খেয়াল করেন, আল্লাহ আল্লাহর পরিচয় দিচ্ছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন আমি হচ্ছে সেই রব যিনি অমুখাপেক্ষী কিন্তু রাজ্জাক। আল্লাহ তার আগের আয়াতে বলছেন মা উরিদু মিনহুম মিন রিজকিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে রিজিক চান না, আল্লাহ তোমার কাছ থেকে খাবার চান না। আল্লাহ তার আগের আয়াতে বলতেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন শেষ আয়াতে নিজের রাজ্জাক পরিচয় দিলেন, আর সর্বপ্রথম আয়াতে আল্লাহ পরিচয় দিলেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তুমি কোরআনের পথে আসো, কোরআনকে জিকির হিসেবে গ্রহণ করো। আমি আল্লাহ বললাম তোমার সব উপকার করব। উপকার উপরে আর শেষে হচ্ছে রিজিকের ঘোষণা। আল্লাহ বলতেছেন বান্দা একবার যদি কোরআনকে ধারণ করে, কোরআনের পক্ষে আসে, কোরআনের জিকিরকে হৃদয়ে অনুভব করে, ওই বান্দার যত ধরনের রিজিক লাগবে সব রিজিকের জিম্মাদার আল্লাহ। কার কাছে যাই, কার কাছে খুঁজি, কোথায় আমি দৌড়াই কোরআন শুনতে, তারপরে দিল আমার টানে না। বাড়িতে বলে আসছে কোরআন শুনতে যাচ্ছি তাফসীর মাহফিলে, বদমাইশ 10-12টা বন্ধু মিলে আড্ডা মারতেছে আর বিড়ি খাচ্ছে। অন্যদিন তো এই সময় পর্যন্ত বাইরে থাকতে পারবে না, অতএব সপ্তাহে একদিন চিন্তা করছে বিড়ি খাওয়ার দিন। ওরা ধরছে, তোর পকেটের মধ্যে কি রে? পকেটের মধ্যে চকলেট। তুই তো ছোট বাচ্চা না, তোর পকেটে চকলেট কেন? খাইছে ধরার পর দেখবেন বলবে যে বিড়ি খাইছি তো বাড়ির জায়গা যেন বন্ধ না করে, এই জন্য যাওয়ার সময় চকলেট খেতে খেতে চলে যাবো, ওই জন্য পকেটে চকলেট রাখে। ওই বিড়ি খোর জানে না যে বিড়ি খোরের আন্ডারওয়্যার দিয়েও বিড়ির গন্ধ বাড়ায়, ব্যাগ কল্প টাকা, তুই চকলেট খাই গন্ধ দূর করবি কেমনে, ঠিক কিনা? বিড়ি খেতে আসছে, পাপড় খাইতে আসছে, কোরআন শোনার জন্য তারপরে আসতে পারে না। বছরে প্রত্যেক দিন আয়োজন হয়, তাই না? প্রত্যেক দিন আয়োজন হয় না, বহুত কষ্ট করে আয়োজন করতে হয়, এই প্রোগ্রামগুলি সাজাতে হয়, আলোচকদেরকে নিয়ে আসতে হয়। আপনারা যদি কোরআনের পক্ষে তারপরে না আসেন, তাহলে আল্লাহর কাছে এইগুলি আমাদের জন্য অভিশাপের কারণ হয়ে যেতে পারে, ঠিক কি না? অতএব প্রিয় ভাইরা, কোরআনুল কারীম শোনার জন্য আমরা আসছি। কোরআন শুনতে রাজি আছেন তো আপনারা? যারা আমার ওয়াজের আগে শুনেছেন তারা মনে করেন না, তারা বুঝবেন এখন পর্যন্ত ওয়াজ কিন্তু শুরু হয় নাই। অনেকে হয়তো যারা প্রথম তারা মনে করতেছে বাবা হুজুর উঠেই তো মোটামুটি, জি না, এখন ওয়াজ শুরু হয় না। আমার নিয়ম হচ্ছে প্রথমে একটু আল বান্দা, আইল বান্দা বোঝেন তো ভাই, কি ওয়াজ শুনলাম আর কি শুনলাম না, আমাদের জীবনে ফায়দা হচ্ছে না। এই জন্য আমি আগে টার্গেট ঠিক করি, আমার শ্রোতার আগে আইল বান্দা লাগবে। আইল বান্দার পরে তারপরে যদি শ্রোতা মনে করে যে কিছু কথা শুনবো, আবার কিছু করব, তাহলে ওই কয়টা লোককে নিয়ে আমি কোরআন থেকে কিছু আলোচনা করতে চাই, ঠিক কি না? তাহলে আমরা বুঝাতে চেয়েছি আল দিয়ে যে কোরআনের পক্ষে থাকলে লাভ আছে, এতে কোনো লস নাই। কোরআনের পক্ষে থাকে তারা, ইমানের নূর আছে যাদের সাথে, ঠিক কি না? এই জন্য আমরা কোরআন থেকে কিছু কথা শুনতে চাই। আপনারা আছেন তো ভাই? তবে মুরব্বী যারা আছেন তাদের বয়স 40 প্লাস, আপনাদের থাকার কোনো দরকার নাই। আপনারা বাড়ি চলে যান। আপনারা তবে বাড়ি চলে যান, আপনারা সুখ পাবেন না, কারণ আমাদের সব চাচি আম্মারা ফুল ফিল চলে আসে। আপনার চাবি উনার কাছে, আপনার বাড়িতে বারান্দায় বসে থাকা।
ঠিক কি না? এই জন্য এখানেই বসে থাকেন, তাও লাভ হবে। তবে ওয়াজ না শুনলেও চলবে, আপনারা যেমনে থাকেন। আমার শ্রোতা তারা 40 বছরের নিচে বয়স যাদের আছে, আছে। আমরা যদি আপনারা বলেন তাহলে কোরআনুল কারীমের ভিতরে ঢুকতে চাই, রাজি আছেন আপনারা? কারা কারা আছেন একটু হাত উঁচু করেন, শক্ত করে হাত উঁচু করেন। থামো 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 থামো, হাত নামা, হাত নামা। আগে ক্লিয়ার করে। বারপোতা অঞ্চল, এটা না বারোপোতা, বারোপোতা অঞ্চলের আগে মানুষের সাথে আমার একটা বোঝাপড়া আছে 40 সেকেন্ডে। সেটা হচ্ছে ভাই, এই অঞ্চলে যদি বলা হয় ভাই আপনারা হাত সোজা করেন, তার মানে হচ্ছে এরকম, অথবা হাত সোজা করেন মানে চাদরের ভিতর থেকে এরকম, অথবা হাত সোজা করেন মানে এরকম। এরকম ভাই যদি হাত সোজা করেন মানে এইরকম হয়, তাহলে হাত এইরকম করে সোজা করা পারবেন ইনশাআল্লাহ। তবে তারা হাত সোজা করবেন না যাদের মোবাইল শেষ, গিরিজ না। অনেক মুরব্বী থাকতে পারে গিরিজ শেষ, মোবাইল শেষ, এখন উনি উঠাবে না হাজার বললেও তা বাদ। কিন্তু যাদের মোবাইল গিরিজ আছে তারা সবাই যেরকম করে সোজা করতে বললাম এইরকম করে একটা সোজা করে করছেন সবাই? আচ্ছা বসেন বসেন বসেন। আর একটা কষ্ট দিব, একবার হাত নামা। এবার আমরা একসাথে সবাই একটু হাত তুলবো আর ডাইনে বামে একটু তাকায় দেখে নিব কারা কারা উঠাতে পারতেছে না। পারবেন না ইনশাআল্লাহ? আর যারা আমার দাঁড়ায় আছে ভাইরা, এই ভাইরা যদি ভিতরে বসে আপনারা বসতে দিবেন? বুঝে বলেন, আন্দাজে ঢুকবে আর আপনারা পরে অপমান করবেন তা কিন্তু হবে না। তাহলে ডাক দেন, ডাক দেন, ওনাদের ডাক দেন, দেখি আপনাদের কথা শুনে কিনা। দেখি, হ্যাঁ আসেন, ডাক দেন, দেখি আপনাদের কথা শোনে কি শোনে না। ভাই এদিকে তারা ভিতরে ডাক দেন। ঢুকছে সবাই? ওদের উপর আমার অধিকার আছে, এগুলো সব আমার ইয়াং ছেলে পেলে, ঠিক না? ওদের আমি বড় ভাই, ঠিক না? আপনারা মুরব্বীরা কিচ্ছু করতে পারেন নাই, 17 বছরের জঞ্জাল আমরা খেদাইছি। বসো, ভিতরে আসো। এবার হাত সোজা করতে পারবেন? আমি সেই ছেলে স্টেজ থেকে নামে লাঠি দিয়ে পিছনে ঠান্ডা করে তারপর ওয়াজ করতে আসি। আমি খালি ওয়াজ করার জন্য বক্তা না, টাকা কামাই করার জন্য বক্তা না, আমার এইসব ভিন্ন আছে। টাকা এমনি দেয় আল্লাহ আমাদেরকে, আলহামদুলিল্লাহ।
হাত সোজা করেন সবাই, ভাই করছেন সবাই? ডানে বামে তাকায় দেখে নেন এবার সোজা হয়েছে? ডানে বামে তাকান, সবগুলা সোজা হয়েছে না? শক্ত করেন, পেছন দিকে একটু টানা দেন, বুকটা ফুটান, এবার সামনের দিকে দেন, এবার একটু ডানে, এবার একটু বামে দেন। মাশাআল্লাহ, হাত সোজা করেন এবার। এবার হাতটা একটু নড়াচড়া দেন, নড়াচড়া দেন, জোরে জোরে। এবার একটু শক্ত করে সোজা করেন, শক্ত সোজা সোজা। হ্যাঁ, এবার রিল্যাক্স করে বসেন, আরাম করে বসেন, হাত নামাতে বলি নাই, হাত সোজা করেন। এবার গলাটা একটু পরিষ্কার দেন। এতগুলো লোক বলে গলা পরিষ্কার, ভালো করে। হ্যাঁ, পেছনে শক্ত করছেন। এবার বুক বরাবর নেন, এই বরাবর, এই বরাবর নিছেন। এবার আমরা একটা বারপোতার ইতিহাস সৃষ্টি করব। এই মাঠে যত মাহফিল হয়েছে আর আপনারা যতবার আসছেন, এই রকম বিরচিত কণ্ঠে, দীপ্ত আওয়াজে, উচ্চকিত শব্দে এর আগে আল্লাহর নামে এরকম হুঙ্কার দেই নাই, এই রকম একটা তাকবীর দিতে চাই। রাজি আছেন আপনারা? যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আমার মুরব্বী, হ্যাঁ, তবে কিছু সলিড মানুষ কিন্তু আছে, তাই না ভাই? আমি দিনাজপুরে গেছি একবার মাহফিলে, যাওয়ার পরে তো পান দেওয়া দিছি ভাই, একটা তাকবীর দিতে হবে ফাটাফাটি, শয়তান নারাজ করার মতো, আল্লাহকে খুশি করার মতো, এমন পান পান দিয়ে আমি স্লোগান দিছি লিল্লাহে তাকবীর। সামনে এক লোক ছিল, উনি উত্তর দিছে আল্লাহ। ওই দিন বুঝছি আমি ভাই, কোনো পান দিয়ে কাম হবে না, যদি দিল থেকে না আসে তো পান দিয়ে কাম হবে না। ওই দিন থেকে আর পান দেই না। এই জন্য আপনাদের কাছে আগেই শুনে নিলাম কারা দিতে পারবেন আর কারা পারবেন না। যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। এমন একটা তাকবীর দেব যেই তাকবীরের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হবে, গলা থাকলেই কি আর গেলেই কি। রাজি আছেন? ভাই, এই জায়গায় হাত হবে না, ওই যে হ্যাঁ এই জায়গায় হাত। হ্যাঁ।